দর্শক, ফার্নিচার কিনতে আগ্রহী যারা, তাদের জন্য আজকের এই ভিডিও। অনেক তথ্য থাকছে এই ভিডিওতে, সুতরাং ভিডিওটি না টেনে পুরোটা থাকুন আমাদের সাথেই। আমাদের সাথে আলম ভাই আছেন আর আমি আছি আনোয়ার ফার্নিচার, যেটি কিনা কাজীপাড়া মিরপুরে অবস্থিত।
মিরপুর কাজীপাড়া।
আলম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো ভাই। আলম ভাই, এইটা কি মানে আমরা বেডরুম সেট দেখছি?
জি, এটা আমাদের একটা বেডরুম সেট, খুব এক্সক্লুসিভ ডিজাইন।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এখানে ডিজাইনগুলো খুব নিখুঁত করে করা, র্যাক্সিনের গদি করা। হ্যাঁ, এই একটা আলমিরা আছে আমাদের, দেখেন। এটা আছে, এটা হাইট আছে ছয় ফিট, আর এদিকে এদিকে আছে পাঁচ ফিট।
আচ্ছা, এটা হাইট কতটুকু?
হুম, ভেতরটা দেখেন অনেক সুন্দর করে।
ভেতরটা একটু দেখি। হুম,
হ্যাঁ, ভিতরে ডয়ার আছে, নিচে ডিজাইন আছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, একটা ড্রয়ার না?
জি জি, হ্যাঁ, এই পাশেও সেম গ্লাস দেওয়া আছে।
আর এখানে একটা আলনা ইয়ে গ্লাস দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, ওইটা খোলা যাচ্ছে না যেহেতু সাইড টেবিল আছে একটা।
হ্যাঁ,
আর এইটা, হুম,
এটা ড্রেসিং টেবিল, দেখেন এখানে ড্রেসিং টেবিলের ডয়ার আছে, অনেক জায়গা আছে, সাজুগুজু, এগুলো সাজুগুজু রাখা যাবে অনেক কিছু।
আচ্ছা, খুব খুব মানে হ্যাঁ, আচ্ছা, সাজগোজের জিনিসপত্র আলাদা আলাদা রাখার জন্য তারা একটা টেকনিক অবলম্বন করেছেন, এরকম একটা চেম্বার দিয়ে দিয়েছেন। আচ্ছা, এটা দুইটা করেছেন।
জি জি, দুইটা করেছে, একটা সাথে একটা টুল আছে।
আর নিচে,
হ্যাঁ, পাল্লা আছে দুই পাশে দুইটা করে
আচ্ছা আচ্ছা, এইখানেও তো আছে ড্রয়ার। ও বাহ, হুম হুম।
ডয়ার, এখানেও ডয়ার আছে। খুবই আনকমন একটি ড্রেসিং টেবিল।
আচ্ছা আলম ভাই, এই সেটটা যারা নিবে, কেউ চাইলে শুধু খাটও তো নিতে পারে নাকি?
জি, আলাদা আলাদা আমরা সেল করি।
আচ্ছা আলম ভাই, তাহলে এই পুরো সেটটা কত পড়ছে?
এই পুরো সেটটার আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের দুই লক্ষ টাকা
দুই লক্ষ টাকা। তার মানে কেউ যদি এই তিনটা সহ নিতে চায় তাহলে এই প্রাইস, এবং কেউ যদি আলাদা সিঙ্গেল নিতে চায় সেই অপশনও তো আছে।
আছে। জি,
আচ্ছা, এই হচ্ছে আরো একটা বেডরুম সেট, মানে ওনাদের বেডরুম সেটের প্যাকেজ এটাই, সেটা হচ্ছে একটা সাইড আলমিরা থাকবে, খাট আর ড্রেসিং টেবিল।
এটা ভিতরে আছে, এই যে এখানে হ্যাঙ্গার আছে, হ্যাঁ, এখানে একটা ডয়ার আছে, আর এই মাঝখানে যে সেলফ আছে, চারটা সেলফ আছে, পাঁচটা খোপ আছে। অনেক
আচ্ছা, কাঠগুলো কি কাঠ?
ওক ভিনিয়ার, জার্মান থেকে যেটা আসে ওক ভিনিয়ার। আমাদের এই যে ফাইবার দেখলে চিনতে পারবেন, ওক ভিনিয়ার বোর্ড।
আচ্ছা, সবকিছুতে তো মানুষ গ্যারান্টি খোঁজে, এইসবের ক্ষেত্রে কি তাই আছে?
আমাদের আমাদের গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ড দিয়ে দেবো আমরা, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, মানে আচ্ছা,
হ্যাঁ, দশ বছরের ওয়ারেন্টি আমাদের।
আর খাটের যে কাঠটা,
খাটের কাঠটা সেম ম্যাটেরিয়ালস, ওক ভিনিয়ারের উপর করা,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আলম ভাই?
ছয় ফিট বাই সাত ফিট আমাদের।
আচ্ছা, এখানে সুন্দর, এই যে এই পাশে ডিজাইন করা আছে, এগুলো কালার চেঞ্জ যার যার রুচি অনুযায়ী করতে পারে চাইলে।
ড্রেসিং টেবিলটা দেখেছেন?
আর ড্রেসিং টেবিলটা একটু দেখি, ড্রেসিং টেবিলের একটা অপশন আছে, হ্যাঁ, এটা খুলে আরো বেশ কিছু স্পেস আছে।
ড্রেসিং টেবিলটা আছে, এখানে অনেক জায়গা আছে পিছনে, চুড়ি রাখার ইয়াস হ্যাঙ্গার আছে, সামনে গ্লাস আছে, এদিকে একটা ডোর আছে দেখেন,
হুম, আর নিচে দুইটা ড্রয়ার না?
দুইটা ডয়ার। হ্যাঁ,
আচ্ছা, আর প্রাইসটা কত এটা? এই সেটের প্রাইস কত?
এটা পড়বে এক লাখ বিশ হাজার টাকা
আর এই ম্যাট্রেসটা যে আছে এটা কি পাচ্ছে?
ম্যাট্রেস বাদে আমাদের প্রাইস।
আচ্ছা, ম্যাট্রেসটা ওনারা শোয়ের জন্যই রেখেছেন ম্যাট্রেসটা। ওকে আলম ভাই, এরপরে কি আছে?
সিম্পলের মধ্যে খুবই ভালো একটা বেডরুম সেট, চাইলে এটাও দেখতে পারেন আপনারা।
এটা কি কি কাঠের আলম ভাই?
আলমিরার ভিতরে এটা হচ্ছে আপনার মিক্সড করা মেহগনি কাঠ এবং ওক ভিনিয়ার বোর্ড দিয়ে মিক্সড করে বানানো, এটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা, তিন পার্ট।
হ্যাঁ, এটা
এটা কি আলাদা করা, পার্টটা কি আলাদা করা যায় ক্যারি করার সময়?
হ্যাঁ আলাদা পার্ট, দুই পার্ট আর ওয়ান পার্ট, মোট আলাদা পার্ট, ভিতরে নাট দিয়ে লাগানো এই একটা পার্ট।
আচ্ছা, মানে এইটা হচ্ছে দুইটা পার্ট। হ্যাঁ
এটা আছে আপনার হাইট আছে সাত ফিট আর এদিকে চওড়া আছে পাঁচ ফিট। খাটটা আছে পাঁচ বাই সাত ফিট।
আলম ভাই, ওই পেছনে যে শোকেসটা এটা কি সেটের সাথে?
এটা সেটের সাথে জি।
আচ্ছা, তাহলে এই সেটের মধ্যে কয়টা আছে? চারটা আইটেম, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, আলমিরা আর হচ্ছে খাট।
চারটা আছে জি। খাট জি দুই লক্ষ টাকা।
এটা প্রাইস কত পড়ছে? দুই লক্ষ টাকা আছে। আচ্ছা, দুই লক্ষ টাকা তো একটা রাউন্ড ফিগার। এই ক্ষেত্রে যদি ঈদের মধ্যে কেউ আসে তাহলে আপনাদের ছাড়ের মাত্রাটা কিরকম?
ঈদের আগে যদি কোনো কাস্টমার আসেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিতে পারবো।
বাহ।
ভিউয়ার্স, আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে আরো কিছু বেডরুম সেট আছে, চাইলে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর কাজীপাড়া বেগম রোকেয়া সরণি মেট্রো স্টেশনের দুইশো সাতাত্তর নাম্বার পিলার। এছাড়া আপনারা স্ক্রিনের দেয়া নাম্বারে সবাই যোগাযোগ করতে পারেন।